বহু পুরনো রেলপথ আছে, বহু সংস্কারযোগ্য সেতু, অথচ সেই পথেই ঝুঁকি নিয়ে প্রতিদিন চলাচল করছেন হাজারো যাত্রী। তবে এবার আখাউড়া থেকে সিলেট পর্যন্ত রেলপথ সংস্কারের উদ্যোগ নিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। চীনের সাথে একটি চুক্তি করে নতুন রেললাইন ও সেতু তৈরির উদ্যোগের কথা জানালেন রেলওয়ের মহাপরিচালক।
টানা বৃষ্টিতে ধসে যায় হবিগঞ্জের ইটাখোলার এই সেতুটি। এরপর থেকেই সিলেটের সাথে বন্ধ সারা দেশের রেল যোগাযোগ। রেলওয়ে ও বিভিন্ন সূত্রের তথ্য, ঢাকা সিলেট রেলপথে তো আছেই, শুধু হবিগঞ্জ জেলার ৪৫ কিলোমিটার অংশে ছোট বড় ব্রিজ আছে প্রায় ৮০টি, এর মধ্যে ২৫টি সংস্কারযোগ্য। রেল কর্মকর্তারা বলছেন, বহুদিনের পুরনো এসব রেল সেতু। এছাড়া সেতু ক্ষতিগ্রস্ত হবার পেছনে আছে প্রাকৃতিক ও মানবসৃষ্ট কারণ।
দেখবেন যে এটা ডাউনে বালু উঠানো হয়েছে, প্রচুর পরিমাণে বালু উঠানো হয়েছে, উজানেও বালু উঠানো হয়েছে। বালু উঠানো হওয়ার পরে নদীর গতিপথ পরিবর্তন হয়ে যায়, এটা ডাইভার্ট হয়ে গেছে। চ্যানেলটা ডাইভার্ট হওয়ার পরে যে পেয়ারে পেয়ারে আঘাত আনছে, পেয়ারের নিচে কাভার হয়েছে।
পাহাড়ি ঢলের যে পথ দিয়ে আসতো, এখন দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় গতিপথ চেঞ্জ হয়ে গেছে। দেখা যাচ্ছে যে ব্রিজে ছোট ব্রিজ দিয়ে পানি যেত ছোট ছোট, কিন্তু সেই ব্রিজ দিয়ে দেখা যাচ্ছে অনেক পানি আসতেছে।
ঝুঁকিপূর্ণ সেতুতে প্রায় ঘটছে দুর্ঘটনা। বিষয়টি মাথায় নিয়ে আখাউড়া থেকে সিলেট পর্যন্ত রেলপথকে উন্নত করতে চীনের সাথে একটি প্রকল্পের কথাও জানালেন রেলওয়ে মহাপরিচালক।
এই সেকশনটা পুরা পুনর্বাসন হয়ে যাবে। এখন যে রেল লাইন দেখছেন এই রেল লাইন থাকবে না, এখন যে ব্রিজগুলো দেখছেন এই ব্রিজগুলো থাকবে না। এই ব্রিজগুলো প্রত্যেকটা ব্রিজ নতুন করে নির্মাণ করা হবে। একটা প্রজেক্ট আমরা হাতে নিয়েছি, এটা চাইনিজ G2G ফান্ডে বাস্তবায়ন হবে।
আখাউড়া থেকে সিলেট পর্যন্ত ১৭৮ কিলোমিটার রেলপথ, এর মধ্যে ব্রিজ আছে প্রায় ৩০০টি, যেগুলোর মধ্যে শখানেক সেতু দ্রুত সংস্কার করা প্রয়োজন। মুর্শিদুজ্জামান হিমু, যমুনা নিউজ।